লাক্সারি কার দেখেন, গ্রিন হাউজিং পার্কিং। এই হাউজিংটাকে দেখেন নতুন সবুজে ঘেরা গ্রিন একেবারে। এগুলো হচ্ছে আপনার বেলকনি থেকে সব কিছু দেখা যায়। এই বিল্ডিং এর আর্কিটেক্ট যারা ডিজাইন করে অসাধারণ ডিজাইন করে। একটি দেখেন কত বড়, দেখেন ফাইভ স্টার মানের সব কিছু, সকল সুযোগ সুবিধা পাওয়া যায় এখানে। দেখেন এগুলো বিদেশি আর্কিটেক্ট থেকে তৈরি করা হচ্ছে। আর এই বাড়িটি দেখেন কিভাবে ডিজাইন করে, ব্যাংকের রিসিপশন দেখেন কিভাবে ডিজাইন করে, কি অসাধারণ করে আপনার সিমেন্ট দিয়ে কি আর আর্ট করে দেখেন কি অসাধারণ করে আর্টিস্ট হয়ে যাবে। কোনো পাথর না, এমনিতে নুড়ি পাথর ছোট্ট পাথর দিয়ে কি সুন্দর করে দেখেন। এটা হচ্ছে ব্যাংকের রিসিপশন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই গ্রিন হাউসটি, এটি দেখেন ডাইনিং রুম, এটি হচ্ছে আপনার ড্রয়িং রুম, এটি দেখেন কি লাক্সারি। এটি হচ্ছে জিমাগার, সুইমিং। ছাদের উপর দেখেন গ্যালারিটা দেখেন কি অসাধারণ, দেখেন কি সুন্দর। এক একটি ফ্ল্যাটের দাম পঞ্চাশ লক্ষ টাকার উপর। পর্যটকের জন্য দেখেন দা কক্স রোডের জিমাগার, দেখেন নানান ধরনের সুযোগ সুবিধা, ছাদের উপরে সুইমিং পুল, শীতাতাপ নিয়ন্ত্রিত। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এমন বসে না ঘরেতে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই।